আরে আপনি আমাকে কোথায় নিয়ে আসলেন? উনুন কোথায়? আমি উনুনে রান্না করব। বাড়ির ছেলেদের অফিসে যাওয়ার সময় হয়ে গেল, আমাকে তাড়াতাড়ি রান্না করতে হবে তো। উনুনে রান্না করবে মানে? আমাদের বাড়িতে উনুন নেই, এই যে গ্যাস ওভেন আছে, এখানেই তোমাকে রান্না করতে হবে। তাছাড়া গরমের মধ্যে শুধু শুধু উনুনে রান্না করবে কেন? তার থেকে আমাদের রান্নাঘরে তো এসি আছে, তুমি খুব আরামে এসি রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে পারবে। না না, আমি এই গ্যাস চুলা ঠিক মতো ব্যবহার করতে পারবো না। আমার গ্যাস চুলাতে রান্না করতে ভীষণ ভয় করবে। আপনি আমাকে বাইরে একটা উনুন দেখিয়ে দিন, আমি এখনই আপনাদের সবাইকে রান্না করে দিচ্ছি। এই গরমের মধ্যে উনুনে রান্না করবে? তুমি জানো এখন উনুনে রান্না করতে গেলে কতটা কষ্ট হবে? এটা শহর, তোমাদের গ্রাম নয়। এখানে ভীষণ গরম পড়ে, আর তুমি এত গরম সহ্য করতে পারবে না। প্রতিমা দেবী এভাবে স্নিগ্ধাকে অনেক বোঝানোর চেষ্টা করলেও স্নিগ্ধা উনুনে রান্না করবে বলে জেদ ধরে বসে থাকে। তাই প্রতিমা দেবী বাধ্য হয়ে বাড়ির বাইরে বাগানে স্নিগ্ধাকে একটা উনুন দেখিয়ে দেয়। আসলে স্নিগ্ধা ছিল গ্রামের মেয়ে। সুরেশবাবু তার গ্রামের বন্ধু তপনের মেয়ে স্নিগ্ধার সঙ্গে ছোট ছেলে অজয়ের বিয়ে দেয়। আর সুরেশবাবুর বড় ছেলে বিজয় নিজে পছন্দ করে সপ্তমীকে বিয়ে করে নিয়ে আসে। সপ্তমী একটা এমএনসিতে জব করে, তাই বিয়ের পর শাশুড়ি মা স্নিগ্ধার উপর বাড়ির রান্নাবান্নার দায়িত্ব চাপিয়ে দেয়। ছোট বৌমা, এতদিন পর্যন্ত আমি কিন্তু সংসারের রান্নাবান্না সামলে এসেছি। আজকে থেকে আমি তোমাকে রান্নার দায়িত্ব দিয়ে দিলাম। বড় বৌমা দুই ছেলের মতো অফিসে চাকরি করতে যায়, তাই তোমাকেই কিন্তু একা হাতে রান্নাঘর সামলাতে হবে। কিন্তু তুমি যে উনুনে রান্না করার জেদ করছো, আমি কিন্তু খুবই চিন্তায় পড়ে যাচ্ছি। তুমি ঠিক মতো আমাদেরকে রান্না করে খাওয়াতে পারবে তো? আরে আপনি একদম চিন্তা করবেন না, আমি উনুনে রান্না করতে অভ্যস্ত। বাড়িতেও আমি উনুনে রান্না করতাম। আপনি যান, আমি কিছুক্ষণের মধ্যে রান্না করে খাবার নিয়ে যাচ্ছি। এই বলে স্নিগ্ধা বাইরের বাগানে উনুনে রান্না করতে শুরু করে। কিন্তু উনুনে লুচি এবং ঘুগনি রান্না করতে গিয়ে স্নিগ্ধার অনেক দেরি হয়ে যায়। আর সকালের খাবার পেতে অনেক দেরি হওয়ায় সপ্তমী তখনই রান্নাঘরে যায়। কিন্তু রান্নাঘরে গিয়ে কাউকে দেখতে না পেয়ে সপ্তমী তখনই শাশুড়ি মায়ের কাছে গিয়ে বলে, মা, আপনার ছোট বৌমা কোথায় গেল? রান্নাঘরে তো কেউ রান্না বান্না করছে না। সকালবেলা কি কিছু না খেয়ে অফিসে যেতে হবে? আমার কাছে কিন্তু আর পনেরো মিনিট মতো সময় আছে। আসলে ছোট বৌমা বাইরের বাগানে উনুনে রান্না করছে। ওকে আমি উনুনে রান্না করতে অনেকবার বারণ করলাম, কিন্তু ছোট বৌমা বলল ও উনুন ছাড়া রান্না বান্না করতেই পারবে না।
এমন কথা শুনে সপ্তমী খুবই অবাক হয়। ঠিক তখনই স্নিগ্ধা লুচি এবং ঘুগনি নিয়ে এসে টেবিলে সবাইকে পরিবেশন করে। কিন্তু স্নিগ্ধা তাড়াতাড়ি করে ঘুগনি বানানোর ফলে ঘুগনির মটর ঠিকমতো সিদ্ধ হয় না, যার ফলে সপ্তমী স্নিগ্ধাকে বলে, ঘুগনির মটরগুলো তো ঠিকভাবে সিদ্ধ হয়নি, তোমাকে উনুনে রান্না করতে কে বলেছে? তুমি গ্যাসে রান্না করতে পারতে, তাহলে তোমার খুব তাড়াতাড়ি রান্না করা হয়ে যেত আর মটরগুলো কিন্তু ঠিকমতো সিদ্ধ হতো। আসলে আমি গ্যাস চুলাতে রান্না করতে পারি না, আমার গ্যাস চুলাতে রান্না করতে খুব ভয় লাগে। যদি কিছু বিপদ হয় তখন কি হবে বলো? আমাদের গ্রামে একজনের বাড়িতে গ্যাস চুলা ছিল, কিন্তু সেই কাকিমা গ্যাস চুলাতে পুড়ে গিয়ে মারা গিয়েছিল। তারপর থেকে গ্যাস চুলা দেখলেই আমার খুব ভয় করে। তোমরা একটু অপেক্ষা করো, আমি এখনই ঘুগনিটা উনুনে বসিয়ে ফুটিয়ে নিয়ে আসছি। না থাক, তার কোনো দরকার নেই, এখন আমার খাবার খাওয়ার মতো সময়ও নেই। তবে বাড়ি এসে দুপুরের রান্নাটা অন্তত ঠিক মতো করো, যাতে ওগুলো মুখে দেওয়া যায়। এই বলে সপ্তমী অফিসের জন্য বেরিয়ে যায় আর স্নিগ্ধা তাড়াতাড়ি করে আবার উনুনে ঘুগনি ফুটিয়ে নিয়ে এসে সবাইকে পরিবেশন করে। দেখতে দেখতে আরো কিছুক্ষণ কাটে আর দুপুরবেলার জন্য প্রতিমা দেবী স্নিগ্ধাকে আমডাল, এঁচোড়ের ডালনা, চাল কুমড়োর তরকারি, লাউ চিংড়ি, কাতলা কালিয়া ইত্যাদি রান্না করতে বলে। এত রকমের রান্না একা হাতে কেটে বেটে জোগাড় করতে গিয়ে স্নিগ্ধার অনেক সময় লাগে। এই যে বৌমা, এই গরমের মধ্যে বাগানে উনুনে রান্না করার চারটিখানি কথা নয়। তুমি যখন রান্নাঘরে গিয়ে রান্না করতে চাইছো না, আমি তাহলে বাগানে তোমাকে একটা টেবিল ফ্যানের ব্যবস্থা করে দিচ্ছি, এতে তোমার একটু হলেও কষ্ট কমবে। শাশুড়ি মায়ের কথা শুনে স্নিগ্ধা খুবই খুশি হয় আর তখনই প্রতিমা দেবী একটা বড় টেবিল ফ্যান নিয়ে এসে বাগানে রেখে দেয়। কিন্তু টেবিল ফ্যানের হাওয়ার চাপে উনুন থেকে ওঠা সমস্ত ধোঁয়া পাশের বাড়ির প্রতিবেশী প্রমীলা দেবীর বাড়িতে ঢুকতে থাকে, আর যার ফলে প্রমীলা দেবীর নিজের বাড়িতে এরকম ধোঁয়া দেখে ভীষণই রেগে যায়। তাই সে তখনই বাড়ির বাইরে বেরিয়ে আসে। এই প্রতিমা, তোদের বাড়িতে কে উনুনে রান্না করছে? আগুনের ধোঁয়া কালি সবই তো আমার বাড়িতে ঢুকছে, সেদিকে তোর কোনো খেয়াল আছে? আমি নতুন বাড়ি রং করিয়েছি, এই ধোঁয়াতে আমার পুরো বাড়িটাই তো কালো হয়ে যাবে। আসলে আমার ছোট বৌমা গ্রাম থেকে এসেছে তো, ও গ্যাস চুলাতে রান্না করতে জানে না, তাই বাইরে বাগানে বসেই উনুনে রান্না করছে। ছোট বৌমার গরম লাগবে ভেবে আমি বাগানে একটা টেবিল ফ্যানের ব্যবস্থা করেছি, ওই ফ্যানের হাওয়াতেই হয়তো তোর বাড়িতে ধোঁয়া ঢুকছে। দেখ, তোর সংসারের খুঁটিনাটি জিনিস জেনে আমার তো কোনো লাভ নেই। আমার বাড়িতে যেন কোনো রকম ধোঁয়া কালি না যায়। বাড়িতে ধোঁয়া ময়লা ঢুকছে বলে আমার বরের কিন্তু ভীষণ অসুবিধা হচ্ছে। ঠিক এমন সময় সেখানে স্নিগ্ধা চলে আসে। এমন সময় স্নিগ্ধা প্রতিবেশীর কথা শুনে বলে, মা, আপনি বরং ওই টেবিল পাখাটা ঘরে তুলে নিয়ে যান, আমার টেবিল পাখা লাগবে না। আমার উনুনে রান্না করার অভ্যাস আছে। আমার উনুনে রান্না করার জন্য কারোর অসুবিধা হবে এটা তো ঠিক নয় বলুন। আমি পাখা ছাড়াই উনুনে রান্না করতে পারবো। এই শুনে প্রমীলা দেবী সেখান থেকে চলে গেলে প্রতিমা দেবী বাগান থেকে টেবিল ফ্যান তুলে বাড়িতে নিয়ে যায়। অন্যদিকে স্নিগ্ধা উনুনে রান্না করতে করতে ভাবে, শাশুড়ি মা দেখছি ঠিকই বলেছিল, শহরে তো ভীষণ গরম পড়ে। এই একটাই উনুনে এত রকমের রান্না করতে আমার খুব কষ্ট হচ্ছে, কিন্তু আমি কাউকে কিছু বলতেও পারছি না। রান্নাঘরে গ্যাস চুলাতে রান্না করতে গিয়ে যদি কোনো বিপদ হয়ে যায় তখন কি হবে? না না, তার থেকে ভালো আমি উনুনেই রান্না করব। এভাবেই দুপুরবেলা গরমের মধ্যে উনুনে রান্না করতে করতে স্নিগ্ধার অনেকটাই দেরি হয়ে যায়। আর দুপুরবেলা স্নিগ্ধা যখন দেরি করে সবাইকে খাবার পরিবেশন করে তখন, দারুণ রান্না করেছো বৌমা। আগেকার দিনের মানুষরা ঠিকই বলতো উনুনে রান্না করা খাবারের টেস্টই আলাদা হয়, কিন্তু এখন মানুষের বাড়িতে গ্যাস সিলিন্ডারের সুবিধা হওয়ায় কেউ আর উনুনে রান্না করতে চায় না। অবশ্য উনুনে রান্না করাটা পরিবেশের পক্ষে ক্ষতিকরও বটে। হ্যাঁ মা, আপনি ঠিকই বলছেন, উনুনের জালে রান্না করা খাবার খেতে অনেক ভালো হয়। আমার উনুনে কাঠকয়লার জালে রান্না করতে ভীষণ ভালো লাগে। এভাবেই দেখতে দেখতে বিকাল হয়ে আসে। আর বিকালবেলা সপ্তমী অফিস থেকে বাড়িতে ফিরে এসে স্নিগ্ধার হাতে রান্না খেয়ে খুবই খুশি হয়। আর কয়েকদিন বাদে কিন্তু আমার জন্মদিন, ভাবছিলাম আমার সমস্ত অফিসের কলিগদেরকে বাড়িতে নিমন্ত্রণ করব। আর তুমি তো দেখছি উনুনে রান্না করতে বেশ পারদর্শী হয়ে উঠেছ। এক কাজ করো, আমার জন্মদিনে তুমি উনুনেই বিরিয়ানি, নান, তন্দুরি রুটি, চিকেন তন্দুরি, মাটন কাবাব, চাটনি, পাঁপড় আর বেশ কয়েক রকমের মিষ্টি রান্না করে দেবে। উনুনের আঁচে এই রান্নাগুলো খেতে কিন্তু খুব ভালো লাগবে। সপ্তমীর কথা শুনে স্নিগ্ধা রাজি হয়ে যায়। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে আর সপ্তমীর জন্মদিন চলে আসে। স্নিগ্ধা সেদিন সবার প্রথমেই উনুনের আঁচে তৈরি করা কাবাব এবং চিকেন পকোড়া সবাইকে পরিবেশন করে। কিন্তু সপ্তমীর কথা মতো উনুনে বিভিন্ন রকমের খাবার রান্না করতে গিয়ে স্নিগ্ধার ভীষণ পরিমাণে খাটনি হয়। আর কিছুক্ষণ পর স্নিগ্ধা যখন সপ্তমীর ঘরে খাবার নিয়ে যায় তখন সে শুনতে পায়, বাড়িতে কোনো রাঁধুনি নিয়েছিস নাকি? জানালা দিয়ে দেখলাম বাইরে কে যেন একটা রান্না করছে, দারুণ রান্না করছে। আমি তো ভাবলাম তোর ছোট জায়ের নতুন বিয়ে হয়েছে, তোর ছোট জাই হয়তো আমাদেরকে রান্না করে খাওয়াবে। আজকে সব রান্নাগুলো আমার ছোট যাই তো করেছে। আসলে উনুনে যে রান্না করছে সে আমার ছোট যা হয়। এই গরমের মধ্যে তোর ছোট যা উনুনে রান্না করেছে, কিন্তু কেন? তোদের তো মডিউলার কিচেন আছে, তারপর রান্নাঘরে এসিও আছে, তাহলে শুধু শুধু উনুনে রান্না করতে যাচ্ছে কেন? আমি এই প্রথমবার শুনলাম আমাদের এই শহরে বাস করেও কেউ উনুনে রান্না করছে। দেখ, তাতে আমার কি, আমার তো একদিক থেকে ভালোই হচ্ছে, আমার বরের প্রত্যেক মাসে গ্যাস খরচের টাকাটা বেঁচে যাচ্ছে। আর এমনিতেও আমার ছোট যা গ্রামের মেয়ে, ও আমাদের মডিউলার কিচেনের কিছুই তো বোঝে না।
নিজের বড় জায়ের মুখে এরকম কথা শুনে স্নিগ্ধার খুবই খারাপ লাগে, কিন্তু সে কিছু না বলে নিজের মতো আবার উনুনে গিয়ে রান্না করতে থাকে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে, কিন্তু প্রত্যেক দিন গরমের মধ্যে উনুনে রান্না করার ফলে স্নিগ্ধার শরীর খারাপ করতে শুরু করে। দিনের পর দিন সে আরো বেশি অসুস্থ হয়ে ওঠে, কিন্তু তবুও স্নিগ্ধা উনুনে রান্না করা বন্ধ করতে পারে না। কিন্তু হঠাৎই একদিন উনুনে রান্না করতে করতে স্নিগ্ধা হঠাৎই মাথা ঘুরে বাগানে পড়ে যায়, যা দেখে প্রতিমা দেবী তখনই স্নিগ্ধার চোখে মুখে জল ছিটিয়ে তার জ্ঞান ফিরিয়ে নিয়ে আসে। তোমাকে আমি পই পই করে বলেছিলাম উনুনে রান্না করতে হবে না, দেখলে তো এই গরমের মধ্যে তোমার কি অবস্থা হলো। এত গরমের মধ্যে আমরা এসি ছাড়া থাকতে পারছি না, আর তুমি বাইরে এই গরমের মধ্যে উনুনে রান্না করছো। কিন্তু মা, আমি যে উনুন ছাড়া রান্না করতে পারি না, আপনাদের গ্যাসে রান্না করতে আমার ভীষণ ভয় করে। এখন আমি কি করব বলুন তো? আমার কাছে যে কোনো উপায় নেই। একদম চুপ করে থাকো। মানুষ কি রান্নাঘরে রান্না শিখছে না? তোমাকে আমি কিচেনে রান্না করা শিখিয়ে দেব, তাহলেই তো হলো। তোমাদের গ্রামের কোনো এক মহিলা গ্যাস ওভেনে রান্না করতে গিয়ে মারা গেছে মানে এই নয় যে আমরা সবাই গ্যাস ওভেনে রান্না করতে গিয়ে পুড়ে মারা যাব। এসব চিন্তা ভাবনা মাথা থেকে বের করে দাও। আর এভাবে শুধু শুধু উনুনে রান্না করে নিজের শরীর খারাপ করার কোনো মানেই হয় না। এই বলে প্রতিমা দেবী জোর করে সেদিন স্নিগ্ধাকে রান্নাঘরে নিয়ে যায় আর কিভাবে গ্যাস ওভেন ব্যবহার করতে হয় তাকে শিখিয়ে দেয়। এছাড়া প্রতিমা দেবী স্নিগ্ধাকে ইন্ডাকশন ব্যবহার করাও দেখিয়ে দেয়, কিন্তু স্নিগ্ধা কিছুই বুঝে উঠতে পারে না। আপনি যে এত তাড়াতাড়ি করে আমাকে এই জিনিসগুলো বোঝালেন, আমি কিছুই বুঝতে পারলাম না। তার থেকে বরং আপনি আমাকে প্রত্যেকদিন গ্যাস ওভেনটা জ্বালিয়ে দেবেন, তারপরে আমি রান্না করব। আচ্ছা বেশ, তাই হবে। তোমার উনুনে রান্না করা থেকে এভাবে তোমাকে দিয়ে গ্যাস ওভেনে রান্না করানো অনেক ভালো। আস্তে আস্তে ঠিক তোমার গ্যাস ওভেনে রান্না করতে অভ্যাস হয়ে যাবে। এই বলে প্রতিমা দেবী গ্যাস অন করে সেখান থেকে চলে যায়। আর স্নিগ্ধা সেদিন প্রথমবারের মতো গ্যাস ওভেনে একা একা রান্না করে, কিন্তু তার মনে মনে প্রচন্ড পরিমাণে ভয় করে। তাই সে সামান্য কিছু খাবার রান্না করে ঘরে চলে যায়। কিন্তু তখনও পর্যন্ত স্নিগ্ধা ভীষণই দুর্বলতা অনুভব করে। তাই প্রতিমা দেবী বাড়িতে ডাক্তার ডেকে নিয়ে আসে। ডাক্তারবাবু, আপনি একটু চেক আপ করে দেখুন তো আমার ছোট বৌমার শরীরটা কেমন আছে। আজকেও রান্না করতে গিয়ে মাথা ঘুরে পড়ে গেছে। এই শুনে ডাক্তারবাবু স্নিগ্ধা চেক আপ করে বলে,
আপনার বৌমার প্রেশারটা হাই হয়ে গেছে। তাছাড়া আপনাদের পরিবারের নতুন অতিথি আসতে চলেছে। বৌমাকে বেশি গরমের মধ্যে রাখবেন না। আর এখন ওনার বেড রেস্ট অবশ্যই প্রয়োজন।
সে কি, এ তো সুখবর। শুনলে তো বৌমা, তোমাকে এখন থেকে আর কোনো কাজ করতে হবে না। তুমি শুধু ঘরে বসে এসি চালিয়ে বিশ্রাম করবে।
এই বলে প্রতিমা দেবী সেদিনই বাড়ির কাজকর্ম এবং রান্নাবান্না করার জন্য বাড়িতে একজন কাজের মেয়েকে রেখে দেয়। আর স্নিগ্ধাকে উনুনে রান্না করা তো দূরের কথা, গ্যাস ওভেনের ধারে কাছেও যেতে দেওয়া হয় না। আর ধীরে ধীরে স্নিগ্ধার এসিতে আরাম করার অভ্যাস হয়ে যায়, তাই সে নিজেও এখন উনুনে রান্না করতে চায় না। সে রান্নাঘরে গিয়ে নিজেই গ্যাস ওভেন জ্বালিয়ে রান্না করে। এভাবেই ধীরে ধীরে তার মন থেকে গ্যাস ওভেনে রান্না করার ভয় দূর হয়ে যায়। মীরা দেবী তার পাঁচ বৌমা রাখি, নীলিমা, সোনিয়া, মৌসুমী এবং শম্পাকে নিয়ে একটি গ্রামে থাকত। তার বৌমাদের মধ্যে সারা বছর খুব মিল থাকলেও বর্ষাকালে তাদের মধ্যে কোনো না কোনো কারণে এবং কোনো না কোনোভাবে ঝগড়া লেগেই থাকতো। এটা নতুন কিছু নয়। মীরা দেবীর বড় দুই বৌমা বরাবরই ঘরের সমস্ত কাজের অধিকাংশটাই সামলাতো। তাদের দুজনের স্বামীরা অত্যন্ত সাধারণ চাকরি করত, তাতে মাহিনাও বেশি পেত না। অন্যদিকে মীরা দেবীর বাকি তিন ছেলে শহরের নামকরা কোম্পানিতে চাকরি করে, তাই তাদের স্ত্রীরাও তাদের স্বামীদের উপার্জন নিয়ে খুবই অহংকার দেখায়। আর এই কারণেই রাখি এবং নীলিমা তার তিন ছোট জাকে কখনোই তেমন কঠিন কিংবা ভারী কোনো কাজ করতে বলতে পারে না। কিন্তু এই বর্ষাকাল এলেও যখন খুব জলের সমস্যা বাড়ে, তখনই দুই বড় বৌমা তাদের তিন জাকে কাজে সাহায্য করতে বলে। এমনই একদিন, আমরা সারা বছর তোদের কোনো কাজ করতে বলি না, কিন্তু এই বর্ষাকালে কাজটা কতটা বেড়ে যায় বলতো? এখনো যদি তোরা নিজেদের ঘরের লোকেদের সাহায্য না করিস তাহলে কিভাবে হবে? এটা তো শুধু এই বছরের কথা নয়, প্রত্যেক বছর একটা জিনিস নিয়েই তোরা ঝামেলা করিস। ঝামেলা কেন করব না শুনি? আমাদের দেখে তোমাদের মনে হয় যে আমরা এসব কাজ করি? বর্ষা আমাদের কাছে আনন্দের দিন, বৃষ্টিতে ভিজবো, খিচুড়ি খাবো, পকোড়া খাবো, ব্যাস। এছাড়া আর কোনো কিছু করা আমাদের পক্ষে সম্ভব হবে না। বাড়িটা ভেসে গেলেও কি তোরা কিছু করবি না, তাই তো? শুধু বসে বসে ভিজবি আর পকোড়া খাবি। এখন তো বাড়িতে একটা পুরুষও নেই, সবাই কাজে চলে গেছে। আমরা দুজনে রান্না সামলে ঘরের কাজ সামলাতে পারবো? তোমাদের নাকে কান্না লেগেই থাকে বলো। প্রত্যেক বছর একই জিনিস বলতে ভালো লাগে তোমাদের? তোমরা তো জানো আমরা এসব কিছু করব না, তাও এক কথা কেন বলতেই থাকো? রাখি এবং নীলিমা বারবার করে বোঝানো সত্ত্বেও তাদের বাকি তিন জায়দের উপর তার কথার কোনো প্রভাবই পড়ে না। রাখি এবং নীলিমা আর কিছু না বলে সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পরে ছাদ থেকে তাদের দোতলার ঘরে জল পড়তে দেখা যাওয়ায় তারা দুজনে সঙ্গে সঙ্গে তাদের ছাদে চলে যায়। ছাদে গিয়ে রাখি এবং নীলিমা দেখে তাদের পুরো ছাদ জলে ভরা, সেখান থেকে টপ টপ করে জল নিচে পড়ছে।
কি সাংঘাতিক অবস্থা দেখেছিস নীলিমা? এক্ষুনি আমাদের ছাদে সব জল পরিষ্কার করতে হবে। ছাদে জলের ভার বেশি হলে ছাদ ভেঙে আমাদের ঘরবাড়ি সমস্ত কিছু ভেঙে পড়বে। আমাদের এই বাড়িটা এমন কেন কে জানে। প্রত্যেক বছর আমি তোমার দেওরকে বলি জানো, যে ছাদে জল বের করার একটা ব্যবস্থা করে দাও। তার সেই প্রত্যেক দিন এক কথা, আজ দেবো কাল দেবো, এই করে করেই বছরের পর বছর কেটে যাচ্ছে আর বর্ষা চলে আসে, কিন্তু ছাদে জল বের করার ব্যবস্থা আর হয় না। এরা দুই ভাই এরকম, বাকি তিনজন তো শহর থেকে গ্রামেই আসে না যে তাদেরকে দিয়ে কোনো কাজ হবে। আমার সোনিয়াদেরকে নিয়ে এমনি কোনো অসুবিধা নেই, তবে বর্ষাকাল এলেই মনে হয় ওরা যদি শহরে চলে যেত ওদের স্বামীদের কাছে, তাহলে আমি শান্তি পেতাম। রাখির কথা শেষ হতে না হতেই তার তিন যা সোনিয়া, মৌসুমী এবং শম্পা সেখানে চলে আসে।
আমরা না থাকলে তো তোমাদের ভালোই হয়। আমরা একটু বৃষ্টিতে মজা করি বলে তোমাদের এত সমস্যা। এই নাকি তোমরা আমাদের ভালোবাসো? মোটেই তোমরা আমাদের ভালোবাসো না, শুধু লোক দেখানোর জন্য বলো। এই এখন এসব বাদ দাও তো দিদি, ছাদে কেমন জল জমেছে দেখো। চলো একটু মজা করি আমরা। ছোটবেলায় ছাদ থেকে জল বেরোনোর জায়গাতে প্লাস্টিক দিয়ে আটকে ছাদের উপর জল জমিয়ে এমন খেলা করতাম। ছাদে এমন জল জমতে দেখে আজও আবার সেই সব ইচ্ছা করছে।
খবরদার এসব করিস না, বরং এই ছাদের জল আমাদের পরিষ্কার করতে সাহায্য কর। ছাদের ভার বেড়ে গেলে পুরো বাড়ি ভেঙে পড়তে পারে, সেই বুদ্ধিটা তো তোদের নিশ্চয়ই আছে।
এত জ্ঞান দিও না তো, নিচে যাও, আমাদের জন্য একটু গরম গরম চা আর পকোড়া বানাও। এরকম জল ঘেটে ভিজে ছাদ থেকে নামলেই গরম গরম কিছু খেতে ইচ্ছা করে, তাই বলছি তোমরা আগে থেকেই তৈরি করে রাখো, যাও।
রাখি এবং নীলিমা অনেকবার বোঝানোর চেষ্টা করলেও সোনিয়া, মৌসুমী এবং শম্পা কেউই তাদের কোনো কথা শোনে না। তারা ছাদের মধ্যেই হুটোপুটি করতে থাকে। রাখি আর নীলিমা খুব ভয়ে ভয়ে ছাদ থেকে নেমে আসে। ছাদের ভারে তাদের বাড়ির অবস্থা খারাপ হতে পারে এই ভেবেই তাদের ভয়েতে বুক ধড়ফড় করতে থাকে। কিন্তু তাদের স্বামীদের কাছে অত টাকা পয়সা নেই যে আজকে বললে কালকেই ছাদ ঠিক করার ব্যবস্থা হয়ে যাবে। এইসব ভাবতে ভাবতেই তারা তাদের ছোট জায়েদের জন্য চা পকোড়া বানাতে থাকে। এইভাবে কিছুদিন কাটে। একদিন, এবার একটু ছাদটার ব্যবস্থা করে দেবে? কতদিন ধরে তোমাকে বলছি বলো তো, তোমরা দুই ভাই কেউ বাড়িতে থাকো না। সকাল থেকে ছাদের জল পরিষ্কার করতে করতে আমাদের দিন শেষ হয়ে যায়, তার উপর এতগুলো লোকের রান্না, কতদিক সামলাবো বলো তো?
পাঁচজন মিলে তোমরা একটা ঘর সামলাতে পারো না, তাহলে আমার মা এক হাতে পাঁচটা ছেলেকে কিভাবে মানুষ করলো? উপরওয়ালা তোমাদেরকে দুটো করে হাত দেওয়া সত্ত্বেও তো তোমরা যে হাতটা বেশি ব্যবহার করছো সেটা তো অজুহাত।
তোমার মনে হয় আমি তোমাকে অজুহাত দিচ্ছি? তোমার বাকি তিন ভাইয়ের বউ ঘরের কুটো পর্যন্ত নাড়ে না। কোন মাছ কিরকম দেখতে হয় সেটা ওদের বোঝার ক্ষমতা নেই, কিন্তু কোন মাছ দিয়ে কি রান্না করলে সুস্বাদু খেতে হবে সেই জ্ঞানটা ভালোই আছে। ওরা একটার পর একটা অর্ডার করতেই থাকে।
এরকম করে বলো না রাখি, ওরা বাচ্চা মানুষ, ওদের স্বামীরাও এখানে থাকে না। আমরা ওদের সমস্ত চাহিদা দেখভাল না করলে কে করবে বলো তো? তোমাকে তো একটু মানিয়ে নিতে হবে।
আর কত মানাবো শুনি? সারা বছর তো মানিয়েই নিচ্ছি, বর্ষাকালে তো ওরা অন্তত একটু সাহায্য করবে বলো। রান্না না হয় নাই করলো, জল টলগুলো তো একটু পরিষ্কার করে দিতে পারে। ছাদে জল জমে প্রত্যেক দিন আমাদের দোতলার ঘরে জল পড়ে। একদিন তো বিছানা ভিজে গিয়েছিল, তারপর বিছানাটাকে অন্যদিকে ঘোরাতে হয়েছে। আর সবকিছু করেছি আমি আর নীলিমা দুজনে মিলে। এত কাজ আমি করতে পারবো না।
আমি যদি আমার ভাইদের মতো শহরে অনেক টাকা চাকরি করতাম তাহলে তুমি হয়তো একটু বিশ্রাম করতে পারতে। ঠিক আছে, আমি কাল সকালবেলায় সুজয়ের সাথে কথা বলবো। যদি কালকে বৃষ্টি না হয় তাহলে কালকে ছাদের চার কোনায় চারটে পাইপের লাইন করে দিতে হবে, যাতে তাড়াতাড়ি করে জল বেরিয়ে যায়।
এভাবেই তারা স্বামী স্ত্রী নানান রকমের আলোচনা করতে থাকে। পরের দিন সকাল হতেই সঞ্জয় এবং সুজয় দুজনে ছাদ থেকে জল নিষ্কাশনের ব্যবস্থা করার জন্য বাড়িতে মিস্ত্রি ডেকে নিয়ে আসে। কিছুক্ষণের মধ্যে কাজও শুরু হয়ে যায়। সমস্ত কাজ হয়ে গেলে রাখি আর নীলিমা যতটা আনন্দ পায়, তার বাকি তিন যা ততটাই রেগে যায়। এভাবে আরো কয়েকদিন কাটে। একদিন বাড়ির তিন ছোট যা নিজেদের মধ্যে নানান রকমের আলোচনা করতে বসে।
জানিস তো, এটা দিদিভাইয়ের ইচ্ছে করে করেছে। আমরা ছাদে গিয়ে বর্ষায় খুব আনন্দ করি না, ওটা ওদের পছন্দ ছিল না। কখনো শুনেছিস জলের ভারে বাড়ি ভেঙে পড়ে যায়? আমাদেরকে বোকা ভেবেছে। ছাদে জল বের করার ব্যবস্থা করে দিলেও কি বৃষ্টি থামাতে পারবে? যখন বৃষ্টি পড়বে আমরা ওই জল বের করার গর্তগুলো প্লাস্টিক আর কাপড় দিয়ে ঢেকে দেব, যেমন ছোটবেলায় করতাম। তারপর জল জমিয়ে মজা করব। সারা বছরে এই একটা ঋতুতেই তো একটু প্রাণ খুলে মজা করতে পারি, সেটাও যদি ওরা আমাদের থেকে কেড়ে নিতে চায় তাহলে আমরা এত সহজে কেন মেনে নেব?
একদম ঠিক বলেছিস, এটাই করব। চল এবার ওদের বলি আমাদের জন্য গরম গরম খিচুড়ি বানিয়ে দিতে। তারপর পুরানো দিনের হিন্দি গান চালিয়ে জানালা দিয়ে বৃষ্টি দেখব আর গরম গরম খিচুড়ি বেগুনি খাবো। প্ল্যানটা কেমন? সোনিয়ার কথা শুনে মৌসুমী এবং শম্পা খুবই খুশি হয়। তারা সাথে সাথে রাখি এবং নীলিমাকে গিয়ে তাদের ইচ্ছার কথা জানায়। একটু অপেক্ষা করতে হবে, ঘরে চাল ডাল সবজি কিচ্ছু নেই, সবকিছুই কিনে আনতে হবে। একটু বৃষ্টি না থামলে যেতে পারবো না। আর তোরা তো জানিস মা অসুস্থ, মায়ের খাবারটা আগে বানিয়ে দেব, তারপর তোদের জন্য কিছু করতে পারবো।
সব সময় এত অজুহাত দেখাও কেন? বৃষ্টি থেমে গেলে তোমরা চাল ডাল সবজি আনতে যাবে? আমরা তো বৃষ্টি দেখতে দেখতে খিচুড়ি বেগুনি খাবো বলেই তোমাদের কাছে এসে বললাম। বৃষ্টি থেমে যাওয়ার পরে আনতে গেলে আমাদের কি লাভ হবে?
তাহলে কি আমরা বৃষ্টিতে ভিজে ভিজে বাজারে যাব? যা বৃষ্টি পড়ছে তাতে ছাতাও মানবে না, ছাতা নিয়ে গেলেও ভিজে যাব। আর বৃষ্টিতে ভিজে একবার শরীর খারাপ করলে ঘরের কাজ কারা করবে, তোরা?
তোমাদের আর কি কাজ, শুধু তো রান্না করো। আর তোমাদের শরীর খারাপ হলে আমরা না হয় বাইরে থেকে খাবার নিয়ে চলে আসবো।
আমাদের কাছে অত টাকা নেই যে এতজনের জন্য বাইরে থেকে খাবার আনবো। তোদের ভাসুররা যে অত ভালো চাকরি করে না সেটা তোরা ভালো করেই জানিস। আর বলছি একটু ধৈর্য ধর, এখন বর্ষাকাল, রোজই বৃষ্টি হবে। আজকে বৃষ্টি থামলে বেশি করে বাজার করে নিয়ে চলে আসবো। তারপর যখন বলবি তখন সাথে সাথেই তোদেরকে যা খেতে চাইবি আমরা বানিয়ে দেব। সোনিয়া, মৌসুমী এবং শম্পা রাগে গজগজ করতে করতে সেখান থেকে চলে যায়। তাদের গ্রামের একটি দামি খাবারের দোকান থেকে এই বৃষ্টির মধ্যেই তারা অনেক বেশি টাকা দিয়ে নিজেদের জন্য খাবার অর্ডার করে। কিছুক্ষণ পরে ডেলিভারি বয় পুরো ভিজে অবস্থায় তাদের বাড়িতে খাবার দিতে আসে।
আপনাদের কোনো বোধ বুদ্ধি নেই তাই না? দেখছেন এরকম ভাবে মুষলধারা বৃষ্টি পড়ছে, তারপরেও খাবার অর্ডার করলেন। শুধু নিজেদেরটাই ভাবেন তাই না? যেই মানুষটা খাবার দিতে আসবে তার এই বৃষ্টিতে যে কতটা কষ্ট হবে সেটা একবারও ভাবলেন না। এটা শহর নয়, এখানে রাস্তাঘাট শহরের মতো ভালো নয়। আর যদি আপনাদের খাবার আনতে গিয়ে আমার কিছু হয়ে যেত তাহলে কি আমার পরিবারের দায়িত্ব আপনারা নিতেন?
এত বড় বড় কথা বলছো কেন? সামান্য একটু খিচুড়ি আর বেগুনের জন্য আমরা কতগুলো করে টাকা দিয়েছি। তোমাদের মালিক অর্ডারটা নিতে রাজি হয়েছে বলেই তো আমরা অর্ডার করেছি। এক্ষুনি তোমার মালিককে ফোন করে বলবো তুমি আমাদের সাথে কেমন ব্যবহার করছো।
হ্যাঁ বলে দিন ফোন করে, চাকরি চলে গেলে যাবে। ওরকম লোভী লোকের কাছে আমি কাজ ওরকম লোভী লোকেদের কাছে আমি কাজও করবো না। এই নিন আপনাদের অর্ডার।
রাজুর কাছে অপমানিত হয়ে সোনিয়া, মৌসুমী এবং শম্পার আর কিছু বলার থাকে না। রাখি এবং নীলিমা চুপচাপ দাঁড়িয়ে সব দেখতে থাকে। সোনিয়া, মৌসুমী এবং শম্পা সমস্ত খাবারগুলো নিয়ে নিজেদের ঘরে চলে যায়। তারা তাদের পরিবারের বাকি সদস্যদের কথা একবারও ভাবে না। রাখি আর নীলিমা খুবই কষ্ট পায়, কিন্তু তবুও তারা কিছু বলতে পারে না। দেখতে দেখতে আরো কয়েকদিন কাটে। একদিন খুবই মুষলধারায় বৃষ্টি শুরু হয়। বৃষ্টিতে ভেজার জন্য সোনিয়া, মৌসুমী এবং শম্পা ছাদে চলে যায়।
এক্ষুনি তাড়াতাড়ি কর, ছাদের ফুটোগুলো প্লাস্টিক আর কাপড় দিয়ে ঢেকে দে। ছাদে জল জমাবো, খুব মজা হবে, খুব ভিজবো আমরা। আজকে অনেকদিন পরে এরকম বৃষ্টি হচ্ছে। নে নে তাড়াতাড়ি কর।
সোনিয়ার কথা শুনেই মৌসুমী আর শম্পা দুজনে মিলে তাদের ছাদ থেকে জল বের করার সমস্ত রাস্তাগুলো বন্ধ করে দেয়। তারা ছাদে জল জমিয়ে খুবই হইহুল্লোড় করতে থাকে। কিছুক্ষণ পরে রাখি আর নীলিমা দেখে তাদের দোতলার ঘরে ছাদ থেকে আবার টপ টপ করে জল পড়ছে। এতদিন তো ছাদ থেকে জল বেরিয়ে যাচ্ছিল, আজকে আবার কি হলো? অনেক জোরে বৃষ্টি পড়ছে, আমার তো খুব ভয় করছে। এবার চল তো নীলিমা, ছাদে গিয়ে একবার দেখি। এই বলে তারা ছাদে যায়। সেখানে গিয়ে তারা দেখে সোনিয়া, মৌসুমী এবং শম্পা ছাদের উপর প্রায় হাঁটু পর্যন্ত জল জমিয়ে ফেলেছে। বন্ধ করে সব, গর্তর মুখগুলো খুলে দে, খুব কেলেঙ্কারি হয়ে যাবে কিন্তু। তোরা ভাবতেও পারছিস না তোরা কি ভুল করছিস। আমি যা বলছি শোন, চলে আয় বলছি।
কেলেঙ্কারি যদি হয় তাহলে তোমার স্বামীদের সস্তার মিস্ত্রির কাজের জন্যই হবে। মিস্ত্রিদের বেশি করে টাকা দিলে কখনো তারা কাঁচা কাজ করে না। তোমরা গরিব হওয়ার জন্য আমরা আমাদের মজা কেন নষ্ট করব?
এত কিছুর পরও রাখি এবং নীলিমা দুজনেই তাদের অনেকবার করে ডাকে। ছাদে জল বেরোনোর গর্তগুলো তারা খুলে দেওয়ার চেষ্টা করে। সোনিয়া, মৌসুমী এবং শম্পা তাদের কোনো কাজই ঠিকঠাকভাবে করতে দেয় না। বাধ্য হয়ে রাখি এবং নীলিমা নিচে চলে আসে। তারা তাদের অসুস্থ শাশুড়ি মাকে বিছানা থেকে তুলে বৃষ্টির মধ্যেই তাকে নিয়ে বাইরে বেরিয়ে যায়। বাইরে থেকে তারা দেখতে পায় তাদের ছাদে সোনিয়া, মৌসুমী এবং শম্পা খুবই হৈহুল্লোড় করছে। নিচে নেমে আয় সোনিয়া, আমার খুব ভয় করছে। ছাদ থেকে জলগুলো বেরোতে দে। আমাদের বাড়িটাও তো ভালোভাবে তৈরি নয়, তোরা জানিস তো। আর বাড়িটাও বহু বছরের পুরানো। এরকম বোকামি করিস না তোরা। বাইরে থেকে তাদের চিৎকার চেঁচামেচি শুনেও সোনিয়া, মৌসুমী এবং শম্পা কিছুতেই নিচে নেমে আসে না। কিছুক্ষণের মধ্যে সত্যি সত্যি ছাদে অত্যাধিক বেশি পরিমাণে জল জমে যায় আর জলের ভার সহ্য করতে না পেরে তাদের ছাদ ভেঙে পড়ে। সোনিয়া, মৌসুমী এবং শম্পা এর ফলে গুরুতরভাবে আহত হয়। পাড়ার লোকজন ধরাধরি করে তাদেরকে হাসপাতালে নিয়ে যায়। সোনিয়ার একটা পা ভেঙে যায়, মৌসুমীর হাতে এবং শম্পার মাথায় গুরুতরভাবে আঘাত লাগে। বেশ কয়েকদিন পর্যন্ত তাদের চিকিৎসা চলার পর তাদের জ্ঞান ফিরে আসে।
তোমাদের কথা না শুনে আজকে আমি নিজের একটা পা হারিয়ে ফেললাম। একদিন হই হুল্লোড় করতে গিয়ে সারা জীবনের মতো হই হুল্লোড় করা আমার ঘুচে গেল। তোমরা আমাদেরকে ক্ষমা করে দাও প্লিজ।
সোনিয়া, মৌসুমী এবং শম্পা দুজনেই খুবই কাঁদতে থাকে এবং বারে বারে সকলের কাছে ক্ষমা চায়।